এক গভীর জঙ্গলের ধারে ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের লোকেরা শান্তিতেই বসবাস করত, কিন্তু তাদের সুখ বেশিদিন স্থায়ী হল না। একদিন গভীর রাতে গ্রামের পাশে এক কালো ছায়া দেখা গেল। ছায়াটি ছিল এক ডাইনির। ডাইনিটির নাম ছিল কালিকা। তার চোখ ছিল আগুনের মতো লাল, আর নখগুলো ছিল ধারালো ছুরির মতো। সে গ্রামে এসে ছোট ছোট বাচ্চাদের ধরে নিয়ে যেত। গ্রামের লোকেরা ভয়ে আতঙ্কিত হয়ে থাকত, কেউ ঘর থেকে বের হতে সাহস পেত না। গ্রামের এক সাহসী যুবক, নাম আকাশ, এই অত্যাচার আর সহ্য করতে পারল না। সে ডাইনিকে মারার প্রতিজ্ঞা করল। আকাশ গ্রামের সবচেয়ে জ্ঞানী বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধ তাকে ডাইনির দুর্বলতার কথা বললেন। ডাইনি শুধুমাত্র রূপার তৈরি অস্ত্রের আঘাতে মারা যেতে পারে। আকাশ গ্রামের কামারের কাছ থেকে রূপার একটি তলোয়ার বানিয়ে নিল। এরপর সে গভীর রাতে ডাইনির গুহার দিকে রওনা হল। গুহার কাছে পৌঁছে আকাশ দেখল, ডাইনি একটি ছোট বাচ্চাকে ধরে এনেছে। আকাশ দেরি না করে ডাইনির উপর আক্রমণ করল। ডাইনি প্রথমে অবাক হলেও দ্রুত নিজেকে সামলে নিল। তাদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। আকাশের তলোয়ারের আঘাতে ডাইনির শরীর থেকে কালো ধোঁয়া বের হতে লাগল। অবশেষে আকাশ ডাইনির বুকে তলোয়ার ঢুকিয়ে দিল। ডাইনি এক বিকট চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। গ্রামের লোকেরা আকাশের সাহসের জন্য তাকে ধন্যবাদ জানাল। সেই দিন থেকে গ্রামে শান্তি ফিরে এল, আর ডাইনির ভয়ও দূর হল। আকাশ হয়ে উঠল গ্রামের নায়ক।